আল্লাহ রব্বুল আলামিন রূহদেরকে সম্বোধন করিয়া বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন সব রূহ একসাথে এক বাক্যে বলেছিল, কালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। তখন আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সতর্কবাণী জারি কইরা দিলেন, তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন আও তাকুলু ইন্নামা আশরাকা আবাউনা মিন ক্বাবলু ওয়া কুন্না যুররিয়াতাহুম। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আর সকল তোরা যে বললি আমি আল্লাহ তোদের স্রষ্টা, এখন তোরা বলছো আবার কিয়ামতের মাঠে যাইয়া তোরা যেন না বলতে থাকো, আয় আল্লাহ আপনি যে আমাদের প্রভু ছিলেন, রব ছিলেন, এই কথাটা আমাদের মনে ছিল না। তো এখন যারা নাস্তিক মুরতাদ দুনিয়াতে আইসা আবল তাবল কথা বলে, বলে there is no god, স্রষ্টা বলতে কিচ্ছু নাই। ও নাস্তিকের দলেরা, তোমরা তো একদিন আমার মাওলার দরবারে স্বীকৃতি দিয়ে এসেছিলে, কালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। কে এই যারা নাস্তিক মুরতাদ, আমাদের দেশে অনেক নাস্তিক আছে ভাই, কেউ মুখে বলে সরাসরি, কেউ কাজে কর্মে দেখায় নাস্তিকতা, কেউ আকার ইঙ্গিতে দেখায় নাস্তিকতা। কি বলেন, কথা মিথ্যা? মোটেও মিথ্যা না ভাই। মোবাইল একটু সার্চ দিয়ে দেখ কে কত নাস্তিক। তো ভাই আমি বলতেছিলাম, ওই নাস্তিকের দলেরা একদিন আমার মাওলার দরবারে বলেছিল, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। আবার আমার আল্লাহ জানতেন যারা এই জায়গায় বসিয়া আমি আল্লাহকে স্বীকার করছে, ওরা দুনিয়াতে বৈশা আবল তাবল বলবে, there is no god বলবে, স্রষ্টা বলতে কিছু নাই। এই জন্য আল্লাহ তাআলা জান্না তখন সবার কাছ থেকে স্বীকৃতি নিয়েছিল।
আমি নাস্তিকদের, যারা নাস্তিক তাদেরকে লক্ষ্য কইরা বলি, ও নাস্তিকের দল, তোমরা যারা বলো there is no god, তোমরা কখনো কি চিন্তা করেছো একদিন তোমরা কি থেকে কি হয়েছ? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলতেছেন, ও নাস্তিকের দলেরা, তোরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করো, অথচ তোরা এক সময় ছিলে মৃত্যু। কি বলেন? মৃত্যু ছিলাম না আমরা? শুধু তাই না ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা শুধু মৃত্যুই ছিলাম না, এক সময় আমাদের কোনো অস্তিত্বই ছিল না। কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ তাআলা বলেন, ও মানুষের দলেরা, তোমাদের কি এমন এক অবস্থা যায় নাই যে তোমরা কোনো উল্লেখযোগ্য জিনিস ই ছিল না, কোনো অস্তিত্ব ছিল না। অনাস্তিক মুরতাদের দল, তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই অস্তিত্বহীন, যখন তোমরা অস্তিত্বহীন ছিলা, এই অস্তিত্বহীনতার পরে আল্লাহ রব্বুল আলামিন মাত্র এক ফোঁটা নাপাক পানি দিয়ে তোমাদেরকে বানাইছিলেন। কির দ্বারা? মাত্র এক ফোঁটা পানির জোরে আজকে তুমি বলো there is no god. ভাইরা আমার, বন্ধুরা আমার, যারা নাস্তিক মুরতাদ, যারা আমার মাওলাকে অস্বীকার করে, আখিরাত অস্বীকার করে, নবী রাসূল অস্বীকার করে, তাদের অস্বীকারের পিছনে মাত্র একটাই কারণ, তারা আমার মাওলাকে দেখতে পায় না। মাওলাকে যে দেখা যায় না, শুধু কি মাওলা কি দেখা যায় না, এছাড়া আরো অনেক কিছু আছে না যে দেখা যায় না। যেমন আমাদের রূহ আমরা কি দেখতে পাই? দেখতে পাই না। এরপরে কি আমরা কি অবিশ্বাস করি? করি না। রূহ আমরা দেখতে পাই না বলে যে আমরা অস্বীকার করি না।
ও নাস্তিকের দলেরা, তোমরা যে আমার মাওলাকে দেখো না বলে অস্বীকার করো, আমি বলবো মাওলাকে যে দেখা যায় না, এছাড়াও তো আরো অনেক কিছু আছে যে দেখা যায় না, তাকে তোমরা বিশ্বাস করবা না? কোনোদিন বিশ্বাস করতে পারবা না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ যে আছে, এই নাস্তিক মুরতাদেরা বলে আর স্রষ্টা বলতে কিছু নাই। আবার এক দল আছে যে বলে মানুষ নাকি বানর থেকে সৃষ্টি, নাউজুবিল্লাহ। এই কথা আপনারা বিশ্বাস করেন? যারা বলে মানুষ বানর থেকে, তাহলে এখন কি বানর নাই? তা এখন বানর থেকে মানুষ হয় না কেন? এই প্রশ্নের জবাব কে দেবে? পারবে? কেউ দিতে পারবে? পারবে না। কয় বান্দর এক গাছ থেকে আর এক গাছে লাফাইয়া লাফাইয়া উঠছে নামছে, এই জন্য লেজুরটা গসায় গসায় পড়ে গেছে, এর থেকে মানুষ। তা এখন কি বান্দর গাছ থেকে লাফায় না? গাছ থেকে ওয়াল থেকে বিভিন্ন জায়গায় লাফালাফি করে না? করে। তা এখন বানর থেকে মানুষ কেন হয় না? তাহলে বোঝা গেল এটা একটা কি ফালতু কথা। এটা কি? এটা ফালতু কথা। তো ভাইরা আমার, আমাদের দেশে কিছু নাস্তিক আছে, দুই এক পৃষ্ঠার বিজ্ঞান বইরা এখন মনে করছে আমি বড় বিজ্ঞানী হয়ে গেছি। ও নাস্তিকের দল, তুমি তো আমার মাওলার সে বড় বিজ্ঞানী হইতে পারো না। পারছে? পারলে তুমি একটা পিপিলিকার মতো একটা প্রাণী তুমি বানায়া দেখাও। তুমি তো নিজেকে হিরো মনে করো, বিজ্ঞানী দাবি করো, পারবে? একটা পিপিলিকার মতো ছোট্ট একটা প্রাণী কেউ বানাইতে পারবে? পারবে না। পারছে? পারে নাই। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, যেই সকল নাস্তিক মুরতাদ বলে there is no god, স্রষ্টা বলতে কিছু নাই, আমি বলবো নাস্তিকের দলেরা, তোমরা যে বলো স্রষ্টা বলতে কিছু নাই, তাহলে আমার একটা প্রশ্ন শুনো। আমরা যে চেয়ার টেবিল ব্যবহার করি, ঘর ব্যবহার করি, বিল্ডিং ব্যবহার করি, গাড়ি ব্যবহার করি, এই চেয়ার টেবিল, বাড়ি, গাড়ি, যা কিছু যা কিছু আমরা ব্যবহার করি, এইগুলি কি এমনি এমনি সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে, নাকি এর পিছনে একজন মিস্ত্রি লাগছে? কি মিস্ত্রি? অবশ্যই লাগছে, মিস্ত্রি ছাড়া হইতে পারে নাই। ও নাস্তিক মুরতাদের দল, তোমরা যারা বলো there is no god, স্রষ্টা বলতে কিছু নাই, আজ তোমাদের একটু টাকা পয়সা হইছে, গাড়ি বাড়ি হইছে, শিক্ষা দীক্ষা অর্জন করেছো, কিছু সার্টিফিকেট অর্জন করেছো, ও নাস্তিক মুরতাদের দল, তুমি কি কখনো চিন্তা করে দেখেছো যে এক সময় তুমি অস্তিত্বহীন ছিলা?
মাত্র এক ফোঁটা নাপাক পানির মাধ্যমে আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ার জমিনে আনছেন। এই এর পাওয়ার আজকে তুমি দেখাও। তো নাস্তিক মুরতাদের দল, তোমরা শুনে রাখো, শুধু তাই না, বোঝা গেল আমার মাওলা তোমাদেরকে সৃষ্টি করছে।